প্রথমেই আপনার ফেসবুক মেসেঞ্জার অ্যাপটি ওপেন করুন। দেখুন, এখানে আমার বন্ধুদের সাথে সব কনভারসেশন দেখা যাচ্ছে। এখান থেকে যে কোনো একটি কনভারসেশনের উপর কিছুক্ষণ চাপ দিয়ে ধরুন। দেখুন, নিচে ডিলিট অপশন এসেছে, এখানে ক্লিক করুন। আবার ডিলিটে ক্লিক করে কনভারসেশনটি ডিলিট করুন। আর এই দেখুন ম্যাজিক, চ্যাটটি ডিলিট হওয়ার সাথে সাথেই নিচে একটি নতুন অপশন এসেছে, ডিলিট মোর। এটাই আমাদের দরকার। এবার ডিলিট মোডে ক্লিক করুন। এখন আপনি মাল্টি সিলেক্ট মোডে আছেন। উপরে ডান দিকে যে থ্রি ডট মেনুটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। এবার সিলেক্ট অলে ক্লিক করুন। দেখুন, আমার সব কনভারসেশন এক ক্লিকেই সিলেক্ট হয়ে গেছে। আপনি যদি কোনো চ্যাট রাখতে চান তাহলে সেটিকে এখান থেকে আনসিলেক্টও করে নিতে পারবেন। আমি সবগুলোই ডিলিট করব, তাই সিলেক্ট রাখছি। এখন উপরের ডিলিট আইকনে টাচ করুন এবং ফাইনালি ডিলিট লেখায় ক্লিক করুন। একটু অপেক্ষা করুন। ব্যাস, আমার মেসেঞ্জারের সব কনভারসেশন পার্মানেন্টলি ডিলিট হয়ে গেল। কি দারুণ, তাই না? অনেক সময় কিছু সিক্রেট কনভারসেশনকে আমরা আর্কাইভে রাখি, যেন কেউ হুট করে মেসেঞ্জারে ঢুকলেও সে কনভারসেশনগুলো দেখতে না পারে। আবার ফেসবুকও নতুন ফ্রেন্ড কানেক্ট হলে সেগুলো অনেক সময় আর্কাইভে রেখে দেয়। চলুন এবার দেখে নেই আর্কাইভ থেকে মেসেজগুলো কিভাবে ডিলিট করবেন। এখানে নিচে যে মেনু বার দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করুন। আর্কাইভ লেখা অপশনটিতে ক্লিক করে ভেতরে প্রবেশ করুন। উপরে থ্রি ডটে ক্লিক করে মাল্টি সিলেক্ট মোড অন করে নিন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আর্কাইভে কিন্তু সিলেক্ট অল অপশনটি নেই, তাই আপনাকে একটি একটি করে কনভারসেশন সিলেক্ট করতে হবে। আমি যে কয়েকটি ডিলিট করতে চাই সেগুলো সিলেক্ট করে নিচ্ছি। এবার ডিলিট আইকনে ক্লিক করে কনভারসেশনগুলো ডিলিট করে দিন। একই পদ্ধতিতে আপনারা মার্কেট প্লেস বা মেসেজ রিকোয়েস্টে আসা অপ্রয়োজনীয় মেসেজগুলো ডিলিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি এই টিপসটি আপনার মেসেঞ্জার ব্যবহারকে আরও সহজ করে তুলবে। যদি ভিডিওটি আপনার একটু হলেও উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আর আপনি যদি মনে করে থাকেন ভিডিওটি আপনার বন্ধুদের উপকারে আসতে পারে, সেক্ষেত্রে ভিডিওটি আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। আর এ ধরনের ভিডিও পরবর্তীতে আরও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।